প্রিয় ভিউয়ার্স, Shoker Rajhaser khamar-এর পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ভিডিওটি এখানেই শুরু করছি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় রাজহাঁসের খামার কখন শুরু করা ভালো বা লাভজনক, আর কতগুলো হাঁস দিয়ে শুরু করলে আপনি লাভবান হবেন, আর কি পরিমাণ লাভ হবে, এই বিষয়টাই আপনাদের সাথে আজকে আলোচ্য বিষয়ে থাকবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, রাজহাঁস খামার করার এখন পর্যাপ্ত পরিমাণে যে সময়টা চলছে ভাদ্র মাস, ভাদ্র মাস সময়টা হলো হাঁস ক্রয় করার একান্ত সুযোগ বা সময়। এই সময়ে যদি হাঁস কিনে খামার করতে না পারেন তাহলে পরবর্তী সময় এই বছরের জন্য আর পাবেন না, কারণ আশ্বিন মাসে ডিমে আসবে, কার্তিক মাসে ডিমে থাকবে। ডিম পাড়া হাঁস কেউ কখনো বিক্রি করে না, কারণ এক বছরে যেহেতু এক সিজনই ডিম দেয়, সুতরাং ডিম পাড়ার সিজনে যার কাছে যেগুলি থাকবে একটাই থাক আর পাঁচশোই থাক, কেউ বিক্রি করবে না। এই মাসের এই দশ পনেরো দিনই সময় আছে হাঁস ক্রয় করার। হাঁস ক্রয় করে আপনি খামার শুরু করে দেন, নিজের ভাগ্যটাকে যাচাই করেন, দেখেন আপনার এইখান থেকে লাভ আসে কিনা, অর্থ আসে কিনা। যদি আসে আপনাকে আর কিছু বলতে হবে না, আপনি নিজে থেকেই শুরু করবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, শুরু করবেন কয়টা দিয়ে? আপনি দুইটা মেয়ে হাঁস একটা ছেলে হাঁস দিয়ে শুরু করেন, কম দিয়েই শুরু করেন, নিজের ভাগ্যটাকে যাচাই করেন, রাজহাঁস সম্পর্কে বুঝেন, জানেন। এইখান থেকেই দেখবেন দশটা দশটা বিশটা বাচ্চা হবে, বিশটা আর এইখানে আছে তিনটা, তেইশটা। এই তেইশটা দিয়ে যাত্রা শুরু করেন। পরবর্তী বছর দেখবেন এই তেইশটা থেকেই হয়তোবা দুই দশটা করেও যদি হয় বিশটা বাচ্চা, বিশটা হাঁস থেকে দশটা করে হলে দুইশো বাচ্চা হবে। পরবর্তী বছর দেখবেন আপনি একজন পূর্ণাঙ্গ উদ্যোক্তা হয়ে গেছেন। অল্প থেকে শুরু করেন, বেশি হাঁস দিয়ে শুরু করতে হবে এমন কোনো কথা নেই, বেশি করে দিয়ে শুরু করতে হবে এমন কোনো কথা নেই। দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা দিয়ে শুরু করেন, করে লেগে থাকেন, দেখবেন এখান থেকে একটা বেনিফিট আসবে, যে বেনিফিটটা অনেক বড় অঙ্কের আসবে। তবে আমার একটা শর্ত বা আমি নিষেধ দিয়ে থাকি, আমার ভক্তবৃন্দ যারা আছেন তাদেরকে বলে থাকি, খামার থেকে কেউ কোনোদিন একটা হাঁস মেরে খাবেন না, আর কাউকে বিনা পয়সা একটা হাঁস কাউকে দান করবেন না। যে যত কাছের মানুষ, আত্মীয় বন্ধু বান্ধব বা নিকট কেউ থাকলে হয়তো বা বাজার থেকে একটা কিনে খাওয়াবেন, কিনে দিবেন, আপনার খামার থেকে দিবেন না। আর খামার ঘরটা সবসময় বাড়ি থেকে একটু দূরে রাখতে হবে, খোলামেলা জায়গায় রাখতে হবে, যাতে আলো বাতাস চলাচল করতে পারে।
ঘরটা যাতে শুকনো থাকে আর বেড়াগুলি যাতে শক্ত থাকে, উপরে এমন কিছু দিবেন যাতে বর্ষার পানি বা বৃষ্টির পানি যাতে ঘরের ভিতর পড়তে না পারে। এই বিষয়গুলি আপনি লক্ষ্য রেখে আপনি কামার করেন। পৃথিবীর সব কিছু আপনাকে ফাঁকি দিলেও, সকল আপন মানুষ আপনাকে ফাঁকি দিলেও, খামার থেকে আপনাকে উপরওয়ালা কোনোদিন ফাঁকি দিবে না, এইটুকু আমি জানি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, অল্প দিয়েই শুরু শুরু করেন, আর এখনই শুরু করেন, এই ভাদ্র মাসের ভিতরেই আপনি শুরু করেন যদি আপনাদের ইচ্ছা থাকে। আর অনেক ভাই জানতে চাইছেন আমার এখান থেকে আরও হাঁস বিক্রি করা হবে কিনা। ভাই দুঃখের সাথে জানাচ্ছি, এই বছর আর হাঁস এখান থেকে আমার খামার থেকে আর বিক্রি হবে না। এই এই মাসটা থাকবে। এখন মোটামুটি সব হাঁসই ডিমে চলে আসতেছে, সুতরাং এই বছর আর হাঁস বিক্রি করা হবে না। পরবর্তী বছর চিন্তা ভাবনা করবো যদি বেঁচে থাকি। দোয়া করবেন বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য, তাহলে পাবেন। আর আমি আপনাদেরকে বলি, যাদের হাঁস আছে তারা অবশ্যই অবশ্যই থায়ামিন ভিটামিনটা ব্যবহার করেন, এডি থ্রি যেটা এটা ব্যবহার করেন, এক্সমক্স যেটা এটা ব্যবহার করেন, দেখবেন আপনার লাভ হবে, অনেক উপকার হবে। আর খাদ্য এখন থেকে, এটা ভাদ্র মাস চলছে, আজকে মাসের হচ্ছে পঁচিশ আট দুই হাজার পঁচিশ। এখন আপনি যদি খামারের সাথে যুক্ত থাকেন, খামার থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা খাদ্য ছেড়ে দেন, প্রচুর পরিমাণে খাদ্য ছেড়ে দেন, দেখবেন এই খাদ্যটা আপনার অনেক উপকারে আসবে। যদি খাদ্য কম দেন, কমায় কমায় খাওয়ান, তাহলে ডিমের পরিমাণ আসবে ছোট, বাচ্চা হবে ছোট, আর সংখ্যায় আসবে কম। যেহেতু সংখ্যায় কম আসবে, সুতরাং আপনার লাভ হবে কম। আমি এই জন্যেই বলছি এখন পর্যাপ্ত পরিমাণে খাদ্য ছেড়ে দেন, ভিটামিন ফাইল দেন একদিন পর পর, একদিন দিবেন ভিটামিন আর একদিন দিবেন অরসালাইন, একদিন ভিটামিন একদিন অরসালাইন, যাতে এদের শরীরে শক্তি যোগায়। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এই বিষয়টা হচ্ছে খাবারটা অবশ্যই অবশ্যই একটা রুটিন মাফিক দিতে হবে। রুটিন মাফিক যদি খাবারটা দেন তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। কেমন উপকারে আসবে? এই রুটিনে হাঁসটা চলে যাবে। যেমন আমার হাঁসটা সারাদিন এই মাঠে থাকে, দুপুর বেলায় ইয়েতে ছায়াতে চলে যায়, এমনিতেই চলে যায়, কারণ জানে এই সময় খাবার দিবে। আমি সকালে দানাদার খাবার দিই না, সকালে ঘুম থেকে উঠেই হাঁসটাকে ছেড়ে দিই মাঠে। প্রচুর পরিমাণে ঘাস আছে এবং ঘাস খায়। এই যে দেখেন ঘাস খাইতেছে, ঘাস খায়।
তাহলে এই ঘাসগুলি খাওয়ার পর বারোটার দিকেই চলে যাবে। অর্থাৎ এদেরকে নিতে হয় না, ওরা চোখের সূর্যের আলোর দিকে চোখ দিয়ে তাকাবে, তাকানোর পরেই বুঝতে পারে যে এখন টাইম হয়ে গেছে খাওয়ার। এদের গড়ি বড় শক্ত গড়ি, চলে যাবে, খাবার খাবে। এক গাছ আছে কয়েকটা, এই গাছের নিচেই শুয়ে থাকবে। আবার দুইটা আড়াইটা বাজবে, আস্তে আস্তে ওরাই উঠে চলে আসবে। একজন আরেকজনকে, একটা আরেকটা হাঁসকে ডেকে নিয়ে আসবে, সবগুলি হাঁস চলে আসবে, ঘাস খাবে। চারটা, ঠিক চারটা বাজতেই আবার চলে যাবে। সাড়ে চারটার দিকে আমি আবার খাবার দিই, খাবার দিয়ে পানিতে ঘোরাফেরা করে থাকে, এরপরে আবার ঘরে তুলে ফেলি। তার মানে দুইবার খাবার দেওয়াতে হাঁসের গ্রোথ বা স্বাস্থ্য একটু পরিবর্তন একটা বিষয়, আর ডিমের সংখ্যা বৃদ্ধি পাবে। আর সারা বছর যদি এইভাবে খাওয়াইতাম তাহলে হয়তো হাঁসটা চর্বিযুক্ত হয়ে যেত। চর্বি হয়ে গেলে ডিম আসবে কম, ডিমের পরিমাণ হবে কম। অনেক সময় দেখা যায় এটা বন্ধ্যাত্ব ফিরে আসে, ডিম নাও দিতে পারে। যাই হোক, আমি আমার বিষয়গুলি বা আমার কথাগুলি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে একটা মেয়ে হাঁস, এটা কিন্তু ডিমে আসবে। এই যে এই এই যে মেয়ে হাঁসটা, এই যে এই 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 যে মেয়ে হাঁসটা, তার হাঁটার লক্ষণ এই দুই চার দিনের ভিতরে ডিমে চলে আসবে। এই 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 যে মেয়ে হাঁসটা, এই যে দেখেন, এটা থেকে আমি অবশ্যই অবশ্যই আশা করতে পারি। এই যে কালো হাঁসটা, এই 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 যে কালো হাঁসটা, আমি অবশ্যই অবশ্যই এর কাছ থেকে বারোর উপরে ডিম আশা করতে পারি, বারোর উপরে ডিম আশা করতে পারি, পাবো। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার এখানে যে হাঁসগুলি দেখতেছেন, প্রত্যেকটা হাঁস থেকে আমার আমি আশাবাদী আর কি, উপরওয়ালার ইচ্ছা সব কিছু হয়, আমি তো জানি না, তবে আমি বিশটার মতো বাচ্চা পাবো সবগুলো হাঁস থেকে আবার ইচ্ছা। তো বিশটার মতো যদি পাই তাহলে আমি অনেক অনেক খুশি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। যদি আমার কথাগুলি কারো ভালো লেগে থাকে, প্রয়োজন বোধ মনে করেন এবং আপনি আপনার চ্যানেলটাকে যদি গ্রো করাইতে চান বা আমার এই ভিডিওগুলি যদি প্রতিনিয়ত পাইতে চান আপলোড করার সাথে সাথেই, অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার চ্যানেলটাকে যদি গ্রো করাইতে চান, সামনের দিকে নিয়ে যেতে চান, কোনো না কোনো বড় চ্যানেলের সাথে আপনাকে লিঙ্ক থাকতে হবে এবং ওই বড় চ্যানেলের লিঙ্কে আপনাকে কমেন্ট অথবা শেয়ার করে রাখতে হবে। যদি করেন তাহলে আপনার চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে যাবে। এটা ইউটিউব স্টুডিওর কাজই এটা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আমারও সময় হয়ে গিয়েছে স্কুলে যাওয়ার, স্কুলে চলে যাব, আবার বিকেলবেলায় এসে আপনাদের সাথে আবার মত বিনিময় করব। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।